कौन बोलता है YouTube से पैसा नहीं मिलता है? आज दिखा दूंगा मैं लाइव प्रूफ कितना अर्निंग हुआ है और कितना नहीं है। তো বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল বৃহস্পতি পুরুলিয়া ব্লগ। আর আজকের ব্লগ ভিডিও টাইটেল সামনে দেখা তোমরা বুঝতে পারি গেছো। আজকে একটা জিনিস দেখাতে চলেছি যে তোমরা সবাই বলো যে ইউটিউব সে মানে ইউটিউবে পয়সা পাতি পাই না, ফালতু ভিডিও করে বোকাচোদার মতন। আমাকে সবাই বহুত লোকে কমেন্ট করেছিল বোকাচোদা ফালতু, বলছি ইউটিউব ভিডিও করে কী লাভ পাইস, বলছি ক টাকা পাইছি বলছে পয়সা। আমি বলেছি না, আমি ইউটিউব থেকে এখনও পয়সা পাইনি, এই চ্যানেলটা এখনও পর্যন্ত পয়সা পাইনি, কারণ তোমরা একটু ভালোবাসা দিচ্ছ না, ওই জন্য এই চ্যানেলটাই মানে পাশে নিয়ে যাক। তো তোমরা যদি একটু ভালোবাসা দিও তাহলে কিছুদিনের মধ্যে এই চ্যানেলটাইও কিছু পয়সা আর্নিং হবে। তো আজ তোমাদেরকে আমি লাইভ প্রুফ দেখাতে চলেছি জীবনের মধ্যে আজ আমি কি করেছি আর কি করব আর বিয়া করছি সেটা তোমাদেরকে দেখান দেবো। তো চলো আজকে সবার প্রথম আমার বাড়িটাকে দেখাবো তোমাদেরকে। সেই বাড়িটা আজ দেখাবার জন্য আজ আমার বাড়ির সামনে আমি চলে আসছি এবং কি বিজনেস শুরু করি সেটা তোমাদেরকে দেখাবো। তো এটার জন্য আজকে ভিডিও আমি শুরু করে দিয়েছি, বুঝলে। তো চলো বেশি দেরি করো না, ভিডিওটা শুরু করি।
अभी मजा आएगा ना भिड़ो।
বন্ধুরা, এইটা আমাদের গ্রামের সামনে একটি ছোট্ট গাঁ হলেও গ্রামটার নাম হলো মাঝিগিরা গ্রাম। তার মধ্যে ছোট্ট একটি গ্রামের তার পাশে গ্রামটার নাম হলো পুটকাডি। তো এই গ্রামের মাধ্যমে একটি আমি ছোট্ট দেখে ঘর বানিয়েছি এবং জায়গাও কিনে বাড়িও তৈরি করেছি এবং একটা বিজনেস শুরু করেছি। সেই বিজনেসটাই আজ তোমাদেরকে দেখাবো। চলো, সামনে আমাদের ক্যামেরাম্যান আছে আর আজ আমি আপনাদের বাড়িটাও দেখাবো। বন্ধুরা, এই যে দেখুন আমার বাড়ি। তোমরা বলবে মিথ্যা কথা বলছো, কিন্তু দেখো কি লেখা আছে, মা লক্ষ্মী সিমেন্ট সেন্টার। মা লক্ষ্মী সিমেন্ট সেন্টার, নাম বৃহস্পতি মাহাতো। তোমরা জানোই তো, আমার টাইটেল দেখে তোমরা বুঝতে পারি গেছো। গ্রাম মাঝিগিরা, ব্যাকেট পুটকারি, মানবাজার, পুরুলিয়া। এখানে সমস্ত ধরনের হাইওয়ারের মালপত্র সুফল মূল্যে পাওয়া যায়। তো তারপরে দেখো কি লেখা আছে, মা লক্ষ্মী সিমেন্ট সেন্টার, বৃহস্পতি মাহাতো, তোমরা জানোই। তো চলো মালপত্র তোমাদেরকে একদিন আলাদাভাবে ভিডিও করে তোমাদেরকে দেখাবো। দেখো এই যে ছোট্ট বাড়িটা হলেও কিন্তু মানে ছোট্ট মধ্যে জায়গা আছে, কিন্তু তাও মানে বাড়িটা অসার আছে, মানে এক রুমের হলেও মানে বাড়িটা অসার আছে। তো সেইটা তোমাদেরকে দেখাবো। চলো অন্যদিন আমি দেখান দেবো যে ভিতরে মালপত্র জিনিসপত্রলা, তো দেখান দিচ্ছি। বন্ধুরা, তোমরা দেখতেই পেলে আমার বাড়িটা এবং আলাদাভাবে তোমাদেরকে দেখান দেবো ভিতরে মালপত্রলা সিমেন্টের সব মালপত্র তোমাদেরকে আলাদাভাবে দেখান দেবো, কারণ এই ভিডিওটা যদি দেখান দিই তাহলে বহুত বড় হয়ে যাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে তোমরা চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দেবে। আরও কোনো অন্য ভিডিও দেখা হচ্ছে, এই ভিডিওটা জানি নি ভালো হলো কি নেই, যদি তারা লাস্ট পর্যন্ত দেখছো তাদেরকে বলছি প্লিজ দাদা ধন্যবাদ করে বলছি আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, যাতে যেমন কিছুদিনের মধ্যে আমার চ্যানেলটা মনিটাইজ হয়ে যায় আর তোমাদেরকে অন্য কোনো ভিডিও দিতে পারি। তো আজকে আরেকটা ভিডিও শ্যুট হবে, তো ভূতের সিন হবে, তো <clears throat> আমাদের দেখান দিয়েছি আমি মানে এখানে। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ যে এদিকে বাচ্চা লিয়ে চলে এসেছে, ভূতের সিন হবে। তো এই একটা ক্যারেক্টার তোমরা দেখান দিতে দেখি, আর এই ছেলেটা তোমরা সবাই চিনো, ছাপরি দেখছো না ছাপরিকে। এই বাবুর একটা স্টাইল দেখান তো। তো চলো বেশি দেরি করবো নাই, ভিডিওটা আমি এখানে শুরু করছি। আর ব্যাপারটা হচ্ছে যে একটা ভূতের সিন হবে আজকে। তো
तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूल फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।